সকালে বেশ ভালো রৌদ্র উঠে গেছে, ঘুম থেকে উঠে দেখি বেশ ভালো রৌদ্র। তো কালকে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, বাট একটাও শুকায়নি। তো ভাবলাম এখন সবগুলো মেলে দিই। আমি জাস্ট ঘুম থেকে উঠেছি, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যাবে। ঘুম থেকে উঠে তো শরীরটা ম্যাচ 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 করে, কোনো কাজ করতে ইচ্ছা করে না। তারপরও একটু গড়াগড়ি করলাম, গড়াগড়ি করে তারপরে বেরিয়ে গেলাম যে না আগে কাপড়গুলো মেলে দিই, মেলে দিয়ে তারপরে ফুল গাছগুলো অনেকগুলো শুকিয়ে যাচ্ছে, জল দেওয়া হয় না। আজকে ভাবছি সব ফুল গাছগুলো জল দেবো। আর দেখো গুড্ডি ফুল গাছের গোড়ায় গোড়ায় কীভাবে ঘুরছে। এখানে সব মরিচ গাছ আর সাপড়ের মতো জল চলে এসেছে। আর এখানে দেখো ফুল গাছের মধ্যে জল দিয়ে দিয়েছে, বা পুরা বারিন্দার মধ্যে ফুল গাছ, অনেক গাছ লাগিয়েছি এবার। গেছে বছর অনেক গাছ লাগিয়েছি, কিছু গাছ মরে গেছে। আর দেখো টবের মধ্যে একটা, মাটির মধ্যে একটা, ঠিক আছে না? মাটির মধ্যে লাগলে মাটির মানে কি বলে এটাকে, তসটা পায়, কিন্তু টবের মধ্যে তো এরকম কিছু না। আমি যখন জল দেবো, যখন খাবার দেবো, তখনই ওরা খাবে। এটা বন্ধ একটা মাটির মধ্যে থাকে টবের মধ্যে। যাই হোক, ফুল গাছ সব গাছের মধ্যে জল দিয়েছি অনেক। এখানে অনেক ফুল গাছ লাগিয়েছি, মানে শীতের সিজনে যে ফুলগুলো ফুটে সব ফুল গাছ কিছু কিছু করে লাগিয়েছি এখানে। তো ফুল গাছের মধ্যে জল দেবো। আর তো এখানে দেখতে পাচ্ছ গুড্ডি। আচ্ছা ঠিক আছে, তার মধ্যে একটা কথা বলি, আমাকে একজনের প্রশ্নের উত্তরটা দিয়ে দিই। আমার ঠিক নামটা মনে নেই, উনি আমাকে বলেছে যে আপনি কি বাংলাদেশি নেই? যদি বাংলাদেশি না হয়ে থাকেন তাহলে আমাদের ভাষায় কথা বলুন। তো ভাই আমি তো বাংলাদেশি না, আমার বাড়ি তো বাংলাদেশে না। হ্যাঁ, বিশেষ করে এটা পুরুষ লোকই, ভদ্রলোকই, তো মহিলা না। তো ভাইকে বলছি ভাই প্লিজ বলছি আপনাকে, আমার বাড়ি তো বাংলাদেশ না, আমার বাড়ি ত্রিপুরাতে। হ্যাঁ, আমি আমি ইন্ডিয়ান, তো আমার মাতৃভাষা যেটা আমি ওই ভাষায় কথা বলি। যে জানি না আপনার ভাষা কোনটা, আপনি কি ভাষায় কথা বলেন আমি জানি না। তো যাই হোক, উনি আমাকে প্রশ্নটা করেছে, তো প্রশ্ন আনসারটা আমি দিয়ে দিলাম। আর এখানে দেখো গুড্ডি দুষ্টামি করছে, গুড্ডি দুষ্টামি তো শেষ নেই। আর এখানে আমি এক ঝুড়ি ডিম এনেছিলাম, তো ডিমটা আমার কার কার এরকম হয় বলো তো? আমি ক্যামেরাটা সেট করেছি দেখানোর জন্য, বাট ক্যামেরাটা অন করতে ভুলে গেছি। আর ডিম টুম সব কিছু রেখে দিয়েছি। ডিম আমার ডেলি সকালে রাত্রে ডেলি দু আলি দুই দুই আলি করে ডিম লাগে, সকালে চারটা বিকালে চারটা। ভিতরে কুসুমটা খাই না, সাদা অংশটা খাই। তো তার জন্য একসঙ্গে একটা কার্টুন ডিম নিয়ে এসেছি। এটা এক কার্টুন ডিম আমার বেশি দিন যায় না আমার। তো দেখো সব সবজিগুলো গুছিয়ে নিচ্ছি, অনেক সবজি পড়েছে, আজকে সোপ করব, ঠিক আছে? তার জন্য আমার জন্য সব সবজিতে কিছু চিকেন আছে, চিকেন দিয়ে একটু হালকা করে একটু বাঁধাকপি দিয়ে সব কিছু একটু একটু সোপ করবো, কারণ আমি তো ভাত খাই না, তো ভাত যেহেতু খাই না সোপটা করতে হবে। তো বাঁধাকপি কেটে নিয়েছি, সবটা দেবো না, অল্প আমার বুঝে শুধু একজনের বুঝেই করব। তো কিছু কিছু ভিতরে কিছু অংশ সব কিছু কেটে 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 নিচ্ছি। আর কিছু মামিকে সবজি দিলাম, মামির ঘরে কিছু নেই, মামি রান্না করে বলছে, এসে বলছে আমার ঘরে কিছু নেই, আজকে কি রান্না করব। তো মামিকে অনেকগুলো সবজি দিয়ে দিয়েছি ফ্রিজ থেকে বের করে, কারণ সবজি থাকে ঘরে, আমার রান্না রান্নাই হয় না, কারণ সবজি কেউ খেতে চায় না। সবজি একমাত্র আমিই খাই, আর কেউ খেতে চায় না, আয়ুষ তো খাই না। আর আমি ঘরে থাকি, আমি আর আমার ছেলে, ছোটো ছেলে দুজনে থাকি আমরা, তো আয়ুষ তো খাই না, তো মামি আর আরে সরি আমি আর আয়ুষ তো দুজন থাকে, তার জন্য সবজি ততটা রান্না হয় না। আর সবজি অ্যাকচুয়ালি এখন বিশেষ করে আমিই সবজি খাই, আয়ুষ তো খাই না। তার মধ্যে দেখো চিকেন স্যুপটা বসিয়ে দিয়েছি এখানে সব সবজি দিয়ে। আর অনেকগুলা শুকনো মাছ এনেছি, ঠিক আছে, অনেকগুলা শুকনো মাছ। তো শুকনো মাছগুলো তো রাখতে হবে গুছিয়ে, নষ্ট হয়ে যায়, পোকে পোকে ধরে ফেলবো। এখানে তো অনেকগুলো শুকনো মাছ আছে, তো সবগুলো বয়মে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে রেখে দেবো। এটা হলো বাঁশপাতি শীতল, তোমরা হয়তো অনেকেই জানো এটা, এটার নাম বাঁশপাতি শীতল। তো বাঁশপাতি শীতল রাখা হয়েছে কারণ হলো গুদক খাওয়ার জন্য, ঠিক আছে। অনেকেই খায় দেখো বাঁশকুড়ুল দিয়ে, এরপরে লচ্ছই দিয়ে, অনেক সবজি দিয়ে গুদক খায়। তো আমার তো বেশ ভালো লাগে। আর আমি যেহেতু তেল ময় মশলা খাই না, তারপরে ভাজা টাজা কিছুই খাই না, তো গুদক সব সিদ্ধ খাই। তো গুদকটা অবভিয়াসলি খেতে পারবো, পেঁয়াজ রসুন দিয়ে সব সবজি দিয়ে ভালো করে বয়েল করে খেতে পারবো। তো তার জন্য এখানে শীতলটা এনেছি বেশি করে। আর এইগুলো জায়গা হচ্ছে, এগুলো জায়গা হচ্ছে না, তার জন্য কেটে কেটে এটার মধ্যে রাখবো, ঢুকিয়ে রাখবো। কারণ জায়গাও কম, ফ্রিজের মধ্যে আর বেশি ঢুকাতে পারবো না পারবো না কারণ বয়মগুলো এরকম অনেকটাই বড় বড়, অনেকটা জায়গা নিয়ে রাখবে। তার জন্য এ সবটা দুইটা বইয়ের মধ্যে ঢুকিয়েছি। আর ওই মাছটা চেষ্টা এটার মধ্যে রাখতে পারবো না, এই কোটার মধ্যে রাখবো। এটা হলো পুঁটি শুটকি, এই যে পুঁটি শুটকি। তো পুঁটি শুটকি আমি আমার তো একটা ভালো লাগে না, তারপরেও নিয়ে এসেছে, তো রেখে দিলাম। আর দেখো সবগুলো জিনিসই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে রেখে দিচ্ছি, কারণ গুছিয়ে গুছিয়ে রাখবো। ফ্রিজে রাখলে কি হয়, ভালো থাকে, নষ্ট হয় না ফ্রিজের মধ্যে। তো অনেক দিন স্টক করা যায়, ঠান্ডা থাকে। না হলে যদি অন্য জায়গাতে রাখি তাহলে পোকে ধরে ফেলবে, ভিতরে স্যাঁতস্যাঁতে একটা ভাব হয়ে যাবে। তাই দেখো এখানে আমার তোমার সোপটা হয়ে গেছে, একটু চিলি ফ্লেক্স দিয়ে সোপটা নামিয়ে নেবো। আর রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তার জন্য আয়ুষের জন্য অল্প একটু চিকেন করেছি, আর গুড্ডির জন্য মাংস সিদ্ধ, আমার জন্য চিকেন স্যুপ, বাস এতটুকুই আজকে রান্না বান্না। তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে তারপরে স্নান টান করে নেবো। তো আজকে ভিডিওটা বন্ধুরা এতটুকু অবধি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে একটু সাপোর্ট করো। আর আজকে শুকনো মাছটি কীরকম হয়েছে এটা অবশ্যই তোমরা জানাবে। কারা কারা আমার মতন এত শুকনো মাছ খেতে ভালোবাসো, শুকনো মাছ লাভার কারা কারা আছো? আমার তো মাছ মাংস থেকে শুকনো মাছটা বেশি পছন্দ, বেশি ভালো লাগে, মানে এত ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগে শুকনো মাছ। শুকনো মাছ আমাকে তোমরা যেভাবে দেবে আমি এভাবে খেতে পারবো, আমার কিছুই লাগবে না। শুকনো মাছ ভর্তা বলো, বাটা বলো, সবজি দিয়ে বলো, আমার সব কিছু ভালো লাগে শুকনো মাছের। শুকনো মাছের সব সবজি ভালো লাগে, শুকনো মাছের সেন্টই ভালো লাগে। তো তোমাদের কার কার কীরকম লাগে আমাকে জানাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা বেশি বড় হয়নি, একদম ছোট হয়ে গেছে। তো যাই হোক, তোমরা আমার সঙ্গে থাকো, আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি সামনের দিকে যেতে পারি তোমাদের তোমাদের সাপোর্টের ভালোবাসায়, ঠিক আছে? চলো বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে খুব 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 সাপোর্ট করো। চলো বাই, টাটা।